যারা ইতালির জন্য কাগজপত্র জমা দিচ্ছেন ফ্লুসিতে, দয়া করে সবাই একটু কথা বলবেন ভালোভাবে। মধ্যস্থ যিনি আছে, যা আসার পরে জানি আপনার কাগজটা করে দেয় ঠিক মতো। কারণ ইদানিং অনেকের সাথে আমার দেখা হয়েছে, আমি যেই শহরে থাকি অনেকে আসছে এই শহরে, তাদের কাগজটা কিন্তু করে দেয় নাই। অনেকে এক বছর ধরে আসছে, এসে কান্নাকাটি করতেছে, তাদের কাগজটা কিন্তু করে দেয় নাই কা। হ্যাঁ, তাদের কাগজটা কিন্তু করে দেয় নাই কা। তো কিছুদিন পর তাদের ভিসা মেয়াদ শেষ হয়ে যাবে, তারপর কিন্তু সে অবৈধ হয়ে যাবে। তো সকাল বিকাল দুপুর সন্ধ্যা সবসময় বিদেশে কাজ, আর এটাই হচ্ছে প্রবাস। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন travel in Bangla, আমি সোহাগ আছি ইটালি থেকে। যে যেখান থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন সবাই আসলে আমাকে কমেন্ট করবেন। কেমন আছেন সবাই? বাংলাদেশের অবস্থা তো আমরা সবাই জানি, দেশের অবস্থা খুবই শোচনীয়, দুঃখজনক ঘটনা। আমরা প্রবাসীরা এটা কখনো আশা করি না। অনেকে ইতালিতে আসার পরেও কিন্তু কাগজ করে দেয় না। স্পন্সর বিষয়ে অনেকেই আসছে, আসার পর অনেকের সাথে আমার দেখা হয়, অনেকে কান্নাকাটি করে যে মধ্যস্থ যারা আছে তারা আনছে, আনার পরে প্রায় এক বছর হয়ে গেছে, ভিসা মেয়াদ প্রায় শেষের দিকে, কিন্তু তার কাগজটা করে দেয় নাই কা। তো এই অবস্থা। তো এটা খুবই অনেক আঠারো লাখ বিশ লাখ টাকা দিয়ে স্পন্সর ভিসা আসার পরও যারা কাগজ করে দেয় না এই দেশে, মানে কি বলবো। তো এরকম বাংলাদেশে এদের ভিতরে এই সমস্যাটা আসলে আছে। বাংলাদেশের সব সব জায়গাতেই ঝামেলা, বিশেষ করে স্পন্সর বিষয় ইটালিতে যারা জমা দিচ্ছে কাগজপত্র, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস আটকেই থাকে। তারপর আবার আরেকটা ঝামেলা হয়েছে যে একটা বড় ঝামেলা যে স্পন্সর অনেকে আসার পরে দেশে কাগজ করে মালিকরা যারা আছে, যারা আনে, মধ্যস্থ যারা আনে, তারা কিন্তু অনেকেই কাগজ করে দেয় না। মধ্যস্থরা আছে যারা আনার পরে অনেক টাকা পয়সা আবার দাবি করে, আবার ছয় সাত লাখ টাকা দাবি করে কাগজ করে দিব। তো এই যে অবস্থা বাংলাদেশিদের, এটা কোনোদিন পরিবর্তন হবে না। প্রবাসে আছে তারা কোনোদিনও দেশে একটা খারাপ হোক বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হোক, শান্তিপূর্ণভাবে থাকুক, এটাই আমরা চাই। কোনো বিশৃঙ্খলা হোক এটা আমরা চাই না কখনো। দেশ শান্তিতে থাকুক, শান্তিপূর্ণভাবে থাকুক, এটাই আমরা সবসময় চাই। আসলে খুবই দুঃখের ব্যাপার, বেশ কিছুদিন আমরা পরিবারের সাথে যোগাযোগ করতে পারি না, এখনও যোগাযোগ করতে পারতেছি না। তো এটা খুবই কষ্টজনক ব্যাপার, আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে এখনও আমরা বাংলাদেশে নেটে ঠিকমতো কথা বলতে পারি না, পরিবারের সাথে ঠিকমতো সময় দিতে পারি না, অনেকদিন হয়ে গেল। মধ্যস্থ যিনি আছেন তাদের সাথে ভালোভাবে একটু কথা বলে আসবেন, যে আসার পর যেন আপনার কাগজটা করে দেয়, আপনার ডকুমেন্টসটা জানি ঠিকমতো করে দেয় আসার পরে। হ্যাঁ, এটা ভুল করবেন না, এটা মিস করা যাবে না। তা না হলে আপনি কিন্তু এত টাকা আঠারো লাখ বিশ লাখ টাকা দিয়ে আসার পরে আপনি কিন্তু পস্তাইবেন। হ্যাঁ, খুব সমস্যা হবে তারপর। ইতালিতে ভরপুর সামার চলতেছে, আর এই সময় ভরপুর কাস্টমার রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে এত কাজ করার পর আসলে ব্লগ করাটা খুব কষ্টের ব্যাপার, সময় হয়ে ওঠে না। এই যে আসা যাওয়ার পথে, হ্যাঁ, আসা যাওয়ার পথে সাইকেল দিয়ে যতটুকু পারি আপনাদের জন্য করি। সময় সপ্তাহে একদিন ছুটি, বিশেষ করে এই সময় ছুটি পাওয়াটা রেস্টুরেন্ট অনেক কষ্ট। তারপর আমাদের রেস্টুরেন্ট লোকালটা অনেক বড়, একদিন সপ্তাহে ছুটি পাই, আর তার মাঝে আপনাদের জন্য একটু ব্লগ ফ্লগ তৈরি করি আর কি।